এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। নাম শুনেছেন জগৎ শেঠের, বাংলার ইতিহাসের জঘন্যতম একজন ব্যক্তির জগৎ শেঠ, যার কারণে ইংরেজদের কাছে একসময় ষড়যন্ত্রের শিকার হয়ে গেছিল পুরো বাংলা। শুধু পুরো বাংলা বললে ভুল হবে, এই পুরো ভারতবর্ষ একসময় ইংরেজদের দখলে চলে যায়। প্রথমে হাতিয়ে নেই আমাদের এই পুরো বাংলা। সিরাজউদ্দৌলাকে রাজ্য থেকে বিতাড়িত করে, শেষ পর্যন্ত খতম হয়ে যায় সব কিছু, ক্ষমতা চলে যায় ইংরেজদের হাতে। তো আজকে সেই জগৎ শেঠ, ঘসেটি বেগম নাম শুনেছেন, এই পুরো চিত্র তুলে ধরবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জগৎ শেঠ বাংলার একটি মর্যাদাকর পদবী, যা একজন ঐশ্বর্যশালী তথা ধনী ব্যক্তিকে নির্দেশ করত। তবে এই পদবীধারী এই মহতাব চাঁদ নবাব সিরাজউদ্দৌলার সময়ে একজন বিশেষ ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। তৎকালীন সময়ে বাংলার শ্রেষ্ঠ ধনী ছিলেন তিনি। এমনকি জমিদার ও নবাবরা পর্যন্ত কর পরিশোধের ক্ষেত্রে তার অর্থের উপর নির্ভরশীল ছিলেন। যাদের চক্রান্তের শিকার হয়ে নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে পরাজিত হয়েছিলেন, তাদের একজন হিসাবে এই জগৎ শেঠকে চিহ্নিত করা হয়ে থাকে। শুধু চক্রান্তই নয়, পলাশির যুদ্ধে ইংরেজদের এই অর্থ সাহায্যের সাথেও জড়িত ছিলেন এই জগৎ শেঠ। পরবর্তীতে বক্সার যুদ্ধে মীর কাসেমের পরাজয়ের পিছনেও তার হাত ছিল বলে অনুমান করা হয়ে থাকে। মীর কাসেম তাকে সুউচ্চ এক ভগ্নপ্রায় দুর্গ থেকে নিচের দিকে নদীতে ফেলে হত্যা করেছিল। আনুমানিক ষোলোশো বাহান্ন খ্রিস্টাব্দে ভাগ্য পরীক্ষার উদ্দেশ্যে মারোয়াড়ি ব্যবসায়ী হীরাবল শাহ রাজস্থান থেকে পাটনায় চলে আসেন আর তার বড় ছেলে মানিক চাঁদ ঢাকায় মহাজনী কারবার শুরু করেন এবং এরপর বাংলার তৎকালীন নবাব মুর্শিদ কুলি খানের সঙ্গে সুসম্পর্কের জন্য তিনি মুর্শিদাবাদে ব্যবসা শুরু করেন। আর এই মানিক চাঁদের ভাগ্নে ছিলেন ফতেহ চাঁদ। দিল্লির মুঘল সম্রাটের দরবারে তার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেলে মুঘল সম্রাট ফতেহ চাঁদকে জগৎ শেঠ উপাধি প্রদান করেন, যার প্রকৃত অর্থ হল জগতের শেঠ। আর এই উপাধি পরবর্তীকালে পারিবারিক উপাধিতে পরিণত হয়।
জগৎ শেঠের প্রত্যেকটা বাড়ি জাঁকজমকপূর্ণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো এই বাড়ির ইতিহাস এবং জগৎ শেঠের ইতিহাস সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে একটি ছোট্ট ইতিহাসের মাধ্যমে। তবে এই ছোট্ট ইতিহাসটা যদি আমি পড়তে লাগি ঘন্টাখানেক লেগে যাবে একটা ভিডিওতে। তাই শর্টকাট আপনাদের শুধুমাত্র ধারণা দেওয়ার জন্যেই আমি আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে চেষ্টা করব। মীর জাফর, ঘসেটি বেগম কিংবা জগৎ শেঠ এ কয়েকজন ছাড়াও আরও বেশ কয়েকজন নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করতে ব্রিটিশদের সাহায্য করেছিল বিভিন্নভাবে। প্রিয় দর্শক, এরপরে কিন্তু আমি আপনাদের নিয়ে যাব সেই মীরজাফরের বাড়িতে। তার আগে জগৎ শেঠের এই বাড়িটি আপনাদের দেখাই। বাড়ির ভিতরের দৃশ্যগুলো ক্যামেরায় ধারণ করা একেবারে বারণ রয়েছে, তাই ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারছি না। তবে ভিতরে জগৎ শেঠের সেই নামি দামি এমন কিছু ব্যবহার্য জিনিসপত্র রয়েছে যা দেখে কপালে উঠে যাবে চোখ, অর্থাৎ অবাক না হয়ে পারবেন না। আমি আগেই বলেছি জগৎ শেঠ হলো পৃথিবীর অর্থাৎ জগতের শেঠ, অর্থাৎ ধনী ব্যক্তি। নবাব সেই সিরাজউদ্দৌলার সময়ের জগৎ শেঠ কতটা ঐশ্বর্যশালী ছিল তা এই ভবন দেখলেই বোঝা যায়। তিনি কোনো নবাব বা বাদশাহ ছিলেন না, কিন্তু কোনো নবাবের চেয়েও কিন্তু কোনো অংশেই কম ছিলেন না এরা। জগতের শেঠ বলে কথা। এরা বাড়ি গাড়ি টাকা পয়সায় এতটাই প্রতিপত্তিশালী ছিল যে তখনকার লোকজন এদের সাথে উঠা বসা করত। জগৎ শেঠ নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতায় রাখতে কোনোভাবেই তিনি চাননি মন থেকে। বিশেষ করে মীর জাফর, জগৎ শেঠ, ঘসেটি বেগম সহ আরও ইতিহাসের যে কয়েকজন নাম উল্লেখ পাওয়া যায়, তারা কিন্তু কেউ মন থেকে চায়নি যে সিরাজউদ্দৌলা ক্ষমতায় থাক। তারা মনে প্রাণে তাকে ক্ষমতাচ্যুত করতে সচেষ্ট ছিল এবং বিভিন্নভাবে তার বিরোধিতা করে গিয়েছিলেন। মুর্শিদাবাদের হাজারদুয়ারি দেখে মীরজাফরের বাড়ি, জগৎ শেঠের বাড়ি এবং সেই কাঠগোলা বাংলো পাশাপাশি রয়েছে। তো এই জগৎ শেঠের বাড়ি দেখা হয়ে গেলে আমি আপনাদের নিয়ে যাব এখন সেই ইতিহাস বিখ্যাত মীরজাফরের বাড়ি। এটা সেই মীরজাফরের বাড়ি। মীরজাফরের পুরো নাম ছিল সৈয়দ মীরজাফর আলী খান। তিনি ছিলেন ইংরেজ প্রভাবিত বাংলার একজন নবাব। তার শাসনামল ভারতে কোম্পানির শাসন প্রতিষ্ঠা শুরু হয় এবং সমগ্র উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ধাপ। নবাব সিরাজউদ্দৌলা নদিয়ার পলাশির কাছে যুদ্ধে পরাজিত ও নিহত হলে মীরজাফর ছিলেন পলাশী যুদ্ধের প্রধান সেনাপতি এবং প্রধান বিশ্বাসঘাতক। তার অধীনে সৈন্যবাহিনীর যুদ্ধে অংশগ্রহণ না করা এবং তার বাংলা বিরোধী পদক্ষেপের জন্যে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় বরণ করতে হয়।
ইংরেজদের সাথে মীর জাফরের পূর্বেই এই মর্মে একটি চুক্তি ছিল যে যুদ্ধে ইংরেজরা জয় হলে মীর জাফর বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হবেন। বিনিময়ে মীর জাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পাঁচ লক্ষ পাউন্ড ও কলকাতায় বসবাসকারী ইউরোপীয়দের আড়াই লক্ষ পাউন্ড প্রদান করবেন। ইতিহাসে মীর জাফর এক ঘৃণিত ব্যক্তির নাম, যার সূত্রে কোনো ব্যক্তি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করলে তাকে মীর জাফর নামে ডাকা হয়। অর্থাৎ তিনি কোন পর্যন্ত পৌঁছেছেন সেটা বলা বাহুল্য। ইংরেজরা নবাবদের কাছে ভারতবর্ষে কোনোভাবেই যেন তাদের আধিপত্য বিস্তার করতে পারছিল না, কিন্তু ইংরেজদের সূচনা হয়েছিল এই বাংলা থেকেই। অতঃপর পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে তাদের শাসন। শেষে সোয়া দুইশো বছর তাদের শাসনের ভোগ করতে হয়েছিল এই ভারতবর্ষকে। প্রিয় দর্শক, এই সেই কাঠগোলা জমিদার বাড়ি যেখানে ইংরেজদের সাথে মধ্যস্থতা করত সেই জগৎ শেঠরা কিংবা মীরজাফররা। ইতিহাসবিদরা ধারণা করে যে এই গাট এই কাঠগোলা জমিদার বাড়িতেই বসে ইংরেজদের সাথে আতাত করত এবং বিভিন্ন সময় তারা মজ মস্তিতে মেতে উঠত এই জায়গাতেই। বিশাল আকার এই কাঠগোলা জমিদার বাড়ি এবং এটা একটি বাংলো টাইপের। এখানে আসতে হলে খুব সহজেই আসতে পারবেন। হাজারদুয়ারি প্যালেসের পরেই মীরজাফরের বাড়ি এবং এরপর জগৎ শেঠের বাড়ি, এরপরে কাঠগোলা জমিদার বাড়ি, অর্থাৎ পাশাপাশি অবস্থিত। বাংলার মানুষ হলেও ইংরেজদের কাছে পরাধীনতার শিকল বেড়ি পড়েছিলেন ইতিহাস কুখ্যাত এই ব্যক্তিদের দ্বারা। অতঃপর দুইশো বছরের সেই শাসন ভোগ করতে হয়েছে ভারতবর্ষকে। প্রিয় দর্শক, কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর এই মুর্শিদাবাদে কীভাবে আসবেন আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। মুর্শিদাবাদের সে হাজারদুয়ারি প্যালেস আপনাদের বিস্তারিত আলোচনা করেছি। আর ঢাকা থেকে কলকাতা এবং কলকাতা থেকে দিল্লি, আগ্রা, সেই সাথে বেনারস এবং এই মুর্শিদাবাদ ট্যুর নিয়ে আগে আলোচনা করেছি। তো প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্টস করুন, তাতে পরবর্তী ভিডিও দিতে আমার অনুপ্রেরণা যোগাবে। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।